হ্যালো,
হ্যাঁ, এটা কি হারুন ভাই?
আপনি কে?
আরে আমি পলক, পলক।
শন পলক।
আরে না না না, junaid ahmed palak। আরে ভাই বুঝতেছেন না আমি।
এই মিয়া, তুমি আইসিটি প্রতিমন্ত্রী না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো ধরা খাইছো, তুমি কেমনে ফোন দিলা?
আরে এটা একটা মানে একটা নাম্বার আমি কোনোভাবে ম্যানেজ করে নিছি।
আর তুমি আমার নাম্বার কই পেলা?
আপনার নাম্বার তো আমার মুখস্থ ভাই, কোনো বিপদে পড়লে তো আপনারা ফোন দিতাম, আপায় তো সবসময় কইতো।
তুমি জানো আমি পলাতক, তুমি যে ফোনটা দিছো আমরা তো ট্রেস করে ফেলবে।
না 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 না, স্ট্রেস করার সুযোগই নেই।
তুমি জেলে না?
জেলে কিন্তু ডিভিশনে আছি।
তুমি কিসের থেকে ফোন দিছো তাহলে?
একটা আমার একটা ছোট ভাই আছে এখানে কাজ করে, ওরে আমি চাকরি দিছিলাম, তো ওই আমার একটু দিছে ফোনটা ব্যবস্থা করে।
হ্যাঁ, তুমি ফোনের কথা শেষ হলে নাম্বারটা ডিলিট করে দিবা তৎনগদ।
না না, Button button.
নাকি বাটন ফোন না টাচ ফোন? তাহলে ঠিক আছে, নাম্বারটা ডিলিট করে দিও কথা শেষ হলে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আমি তো বিপদে আছি, এই যে রেগুলার মেয়ে আমার ডিম দিতেছে ভাই, 4টা 5টা করে ডিম আমার রেগুলার পড়তেছে ভাই।
কি করবা তাড়াতাড়ি কও। তো ডিম তুমি মানুষরা এতদিন ডিম খাওয়াইছো, তুমি ডিম নিবা না?
না কিন্তু আমি নিতে পারতেছি না ভাই, প্লিজ এগুলো আমার বাচ্চা না, আপনি আইনের লোক ছিলেন এক সময়।
শোনো, তোমারে আমি একটা সলিউশন দিই।
কি সলিউশন?
তুমি করবা কি, যখন তোমার ডিম দিবে ওখানে একটু হালকা তেল দিয়ে নিও, তাহলে হবে কি, যখন ডিমটা দিবে তখন ব্যথাটা কম পাবা।
হুম। না কিন্তু কিন্তু হারুন ভাই, মানে আপনি আপনার মতো একটা মানুষ, আপনি, হ্যাঁ, কিন্তু আপনি লুকাইছেন কেন?
দেখো, আমি তো ডিবি অফিসে ছিলাম, আমি তো অনেক দিছি, এটা জানি।
লুকাইতেছেন কেন আপনি?
তা আমি ধরা খেলে তো তোমারে কি ডিম দিতেছে? আমারে তো এক ডজন দিব প্রতি বেলায়, তোমারে তো দুইটা তিনটা করে দিতেছে, আমারে তো প্রতি বেলায় এক ডজন দিব।
না না, আমার কম দিতেছে না, যা দিতেছে অনেক দিতেছে।
একটু নাও, এটা একটু নিতে হবে। তুমি সারা জীবন পাইছো, একটু নাও, এবার একটু নাও, একটু জনগণের একটু শান্তি দাও এবার কইরা।
না না, আশপাশে অনেক বাইকরা দেখতেছি যে আসতেছে, মানিক ভাইয়ের বিচি নাই, এগুলো নিতে পারতেছি না।
আর তোমারে কি সিদ্ধ ডিম দিতেছে না কাঁচা ডিম? কোনটা? কাঁচা ডিম কিন্তু আরো বেশি ডেঞ্জারাস, ভিতরে ঢুকে ফাইটটা যায়।
না না, মানে সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম,
তো ভালোই আছো মিয়া, অনেক ভালো আছো, শুকুর করো।
কিন্তু কিন্তু ছিলকাটা সহ দিতেছে, ছিলকা ছিলতেছে না ভাই,
তো ছিলকা ছিললে তো তুমি আরাম পাইবা, একটু তোমাকে আরাম দিব। হ্যাঁ,
আমি নিতে পারতেছি না ভাই।
একটু নাও, নেওয়া ভালো, ঠিক আছে?
ভাই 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 ভাই, আমি এখন আমি
এটা তোমার কোনো যদি কষা থাকে, শোনো, ডিম নেওয়ার একটা উপকারিতা আছে।
এই এই যে
তোমার যদি কষা থাকে তাহলে মনে করো ডিম থেরাপির পরে তোমার ইয়েটা ক্লিয়ার হবে, বাথরুমটা ক্লিয়ার হবে।
এটা এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা হারুন ভাই?
হ্যাঁ,
এখন এখন আমি তো কিছু করি নাই, আমি
অন তুমি ধরা খাইছো, আমি কি করার কও?
আমি ভালো ভালো যাইতেছিলাম।
ধরাটা খাইলা কেমনে? তুমি আমার মতো পলাইবা? আমি দেখো কই আছি, পৃথিবীর কেউ জানে না।
কই আছেন আপনি? এটা তো কইবেন না, আমার একটু বাঁচান না প্লিজ।
হ্যাঁ, তোমার আমি বলবো কেন? আমি কি বোধাই না? আমি কি তোমার বোধাই? তোমার তুমি এখন কইবা যে আমি একটা আমার শর্ত আছে, আমার শাস্তি কমায় দেন, আমি হারুন কই আছে ঠিকানা কমান।
এখন
কয়ে দেবো। তুমি এই শর্ত দেবা, আমি জানি না।
না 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 না। আচ্ছা, আমি আমি আমার যদি এই ইচ্ছাই থাকতো তাহলে আমি আপনার নাম্বারটা দিয়ে দিতে পারতাম না আরেকজনের।
হ্যাঁ রে পলক। হুম হুম
এই যে আমি আপনার ফোন দিছি লুকায়, আমি কি পারি না আরেকজনের নাম্বারটা দিয়ে আপনি কই আছেন না আছেন বাইর করা?
হ্যাঁ হ্যাঁ,
এটা চুটকির ব্যাপার।
ওইটা তো তুমি দেখছো যে তুমি নিজে আগে কথা কয়ে দেখলা যে আমি কি বলি, এই জন্য নাম্বারটা এখনো কারো দাও নাই।
না না না, এখন এখন শুনুন, বেশি কথা বলে কিন্তু আমি আসলে ম্যানেজ করে দেবো কিন্তু।
দাও, আমি এই নাম্বার তো তোমার লোক কথা শেষ হলে আমি সিম চেঞ্জ করে লাভ নাই।
এটা কোনো কথা?
হ্যাঁ, আমি ডিবি হারুন ছিলাম পলক।
মানে এখন হারুন ভাই, এখন আমি আর কয়দিন এই যে সহ্য করবো, আমার এটা কোন?
তুমি তোমার একটা যেটা বুদ্ধি দিতে পারি, তুমি অন্য কোনো কারো ঠিকানা বা যারা পলাতক আছে ওরা যদি তুমি ঠিকানা জানো কই আছে, ওদেরকে একটা শর্ত দাও যে আমার শাস্তি কমায় দেন, আমি এদেরকে ধরা দিতে সাহায্য করব।
হ্যাঁ,
এটা কয়া তুমি তোমার শাস্তি কমাইতে পারো।
না, এখন আমার কাছে একটা ট্রাম কার্ড ছিল, ওই যে মানে ওই যে পাসপোর্ট টাসপোর্ট সব তো আমার কাছে।
হ্যাঁ,
আমি কইছি আমার ছেড়া দাও তাহলে আমি পাসপোর্ট দিব, কিন্তু পোলাবান কইতেছে প্রয়োজনে নতুন একটা খুইলা বমু, ওই যে কি আইডি মাইডি আছে, আইসিটির আইডি মাইডি যেগুলো আছে।
কিসের পাসপোর্ট? ওর
পোলাবেন আমার কয় যে দরকার নেই, নতুন একটা পেজ খুলবো, এইসব কচু জিনিস দরকার নেই।
শোনো, মাত্র তো এক মাস হয়নি ধরা খেয়েছো, এখনই যদি কান্নাকাটি শুরু করো, তোমার তো এনে মিনিমাম 50 বছর থাকতে হবে। তুমি ওই টার্গেট নিয়ে থাকবা।
তো 50 বছর, 50 বছর
হ্যাঁ, এটা প্রতি সবসময় তো আর ডিম দিবে না, এটা শুরুতে প্রাথমিক পর্যায়ে ডিম দেয়, এরপরে তোমার জেলে নিয়ে নিলে ওখানে তুমি শুয়ে বসে কাটাইবা, ঠিক আছে? এখন প্রাথমিক পর্যায়ে তোমার জিজ্ঞাসাবাদ করার সময় একটু ডিম দিবেই, ঠিক আছে? তো এই ডিমগুলো নেওয়ার চেষ্টা করো।
না, কিন্তু না, এই যে আমার বউর একটা মানে আমি একটা ভুল করলাম, মানে কেন লেগে যে আমার বউয়ের নামে এই জিনিসগুলো আমি করতে গেলাম।
আরে এই যে আরাফাত যে ধরা খাইলো, আরাফাত মিয়া তো ধরা খাওয়ার পর হিরো আলম ডিম নিয়ে ঘুরতেছে, তুমি কি বুঝলা?
হ্যাঁ হ্যাঁ,
মানে আরো ডিম দেওয়া হোক, তো এই কারণে তোমারও মনে হয় ওই হিসাবে একটু বেশি দিতেছে।
না, আমি একটু বিপদে আছি, কারণ পুরো বাংলাদেশটা আমি একটু লকডাউন করে রাখছি না।
এখন ঠিক আছে রাখো, আমি পরে কথা কই ভাই, আমার সময় নাই, বেশিক্ষণ কথা কইলে আমার লোকেশন ট্রেস হয়ে যাবে।
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই,
না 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 ভাই, এই পলক, তুমি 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 ডিম নাও, কয়েকদিন নাও, আমি এখন পলাতক আছি, আমার ডিস্টার্ব করো না, পরে বেঁচা থাকলে কোনো এক সময় দেখা হবো।
হারুন ভাই প্লিজ, এখন আমার একটু কন। আচ্ছা আপনি আছেন কই একটু কন না আমারে, মানে কেমনে আছেন, কিভাবে আছেন, না কোনো আছেন না
এটা তোমার আমি কমুকির লেগা না, আমি আছি, আমি আছি, আমি আছি, কোন একটা ম্যান হলে আছি। এখন তোমার আমি
ম্যান হলে আছেন
কি কমু তোমার এখন আমি, তুমি দুঃখের কথা
আপনি? ম্যান হলে এটা কোনো কথা?
আছে আমার কি করো, আমার আমি কই যাবো, কই যাবো আমি বলো?
কান্দেন না ভাই, কান্দেন না, ঠিক আছে, থাকেন তাহলে, থাকেন তাহলে ভাই, ভালো থাকেন।
গু মতের মধ্যে আমার খাইতে হয়, মানুষে আগে মতে ওইটি আমার উপরে পড়ে।
না না না, থাক থাক থাক, আর কোয়েন না ভাই, কষ্ট লাগতেছে আমার, থাক থাক, এমনি কষ্টে আছি।
রাখো পলক, পরে কথা।
ওকে ওকে।